আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। ঈদ ঘোরাঘুরিতে আজ চলে গেলাম leaf Lounge রেস্টুরেন্টে। Mawa রোডে পদ্মা সেতু টোল প্লাজার ঠিক অপোজিটেই leaf Lounge রেস্টুরেন্টটা। আমরা বের হয়ে গেলাম প্রায় 8টার দিকে, যেতে বেশিক্ষণ সময় লাগেনি, ঘন্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে গিয়েছি। এই তো ঘন্টাখানেকের মধ্যে leaf Lounge রেস্টুরেন্টে এসে পৌঁছে গিয়েছি। এতটা ভিড় ছিল, ঈদের যে একটা রাশ হয় সেই রাশে আমি এখানে এসে এতটা ভিড় পাবো বুঝতে পারিনি, তাহলে আরও কিছুটা দিন পরেই আসতাম। কারণ আমি অনেক দিন যাবতই এটাতে আসার একটা প্ল্যানিং ছিল যে আসবো আসবো করে ঈদ ঘোরাঘুরিতে চলেই আসছি, কিন্তু ভিতরে ঢুকে তো আমি তো পুরোটাই অবাক। এত সুন্দর একটা Restaurant বলার বাইরে, আমাদের ঢাকার এত কাছে, এত সহজেই যাওয়া যায়। আর এই জায়গাটা তো স্পেশালি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, এই সাইড ভিউগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের এনভায়রনমেন্টগুলো এতটা অসাম বলার বাইরে। যারা প্ল্যান করছেন তারা চলে আসুন, কিন্তু এই ঈদের সময় না আসে একটু ফাঁকা সময় আসলে ভালো মতো ভিডিও ছবি করতে পারবেন। আমি এখানে এসে এতটা ক্রাউডে পড়ে গিয়েছি, আমি সেরকম ভিডিও ছবি করতে পারিনি। সবচেয়ে বড় কথা, আমি এখানে বসার কোনো সিটই পাইনি। প্রত্যেকটা টেবিলে মানুষের বুক করা, একেবারে এতটা রাশ ছিল বলার বাইরে। আমি তো এখানে এসে বিপদে পড়ে গেলাম যে এতটা ভিড় হবে আমি নিজেও বুঝতে পারিনি যে ঈদের সময় আসলে এখানে এতটা ভিড় হবে। কিন্তু যাই হোক, এর সৌন্দর্য দেখে আমি একেবারে পুরোটাই মুগ্ধ হয়ে গিয়েছি। খুবই সুন্দর একটা Restaurant, তার এনভায়রনমেন্টগুলো খুবই সুন্দর, লাইটিং সিস্টেমগুলো খুবই সুন্দর বলার বাইরে। এরকম একটা রেস্টুরেন্টে যদি এসে একটু ছবি ভিডিও করা যায়, আমাদের সবারই জন্য খুব ভালো একটা জিনিস হবে। আমি দুতলায় চলে গিয়েছি, একতলায় কোনো সিট পাইনি। এখন উপরে ফ্লোরে দেখছি কোনো সিট পাওয়া যায় কিনা, উপরে ফ্লোরে উঠেও কোনো সিট পাইনি। মোট কথা এতটা রাশ ছিল বলার বাইরে, একেবারে পায়ে পায়ে লোকজন হাঁটছিল, এতটা রাশ। আর যারা একবার টেবিলে বসেছে তো বসেছেই, উঠতেই চাচ্ছে না, কারণ জায়গাটাই এমন, এতটা সুন্দর, একেবারে সবাই একটু টাইম নিয়েই সময় কাটাচ্ছে। যারা অনেক দিন ধরে প্ল্যানিং করছিলেন আসবেন আসবেন, চলে আসুন, কারণ এরকম সুন্দর Restaurant খুবই কম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। সো দেরি না করে চলে আসুন, কিন্তু এই ঈদ সময়টা আসলে আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ এখানে অনেক রাশ ছিল। একটু ফাঁকা সময় চলে আসবেন, কারণ এর এনভায়রনমেন্টগুলো এতটা সুন্দর আর এতটা সবুজে ভরা, খুবই ভালো লেগেছে। আপনারা একটু ফাঁকা সময় আসলে সুন্দর মতো ছবি টবি ভিডিও করতে পারবেন।
সবুজে ভরা চারদিকে, খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার এখানে আসবো, কারণ আজকে তো এখানে খেতে পারিনি, চলে যেতে হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে প্লেসটা, আবার আসার চেষ্টা করব। এটা রাতের ভিউটা নাকি বেশি সুন্দর, তাই আমি রাতেই এসেছি। আর এটা কিন্তু 12টা পর্যন্ত ওপেন থাকে, এরপরে আর ওপেন থাকে না। এইখানেও দেখেন পুরোটা টেবিল বুক, আর কেউ উঠছে না সহজে, তাই আর বেশিক্ষণ এখানে ওয়েট করিনি, আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে অন্য এক রেস্টুরেন্টে চলে গিয়েছি। আপনারা যারা আসবেন হয়তো একটু দূর থেকে আসা হবে, কিন্তু একটু ফাঁকা সময় আসার চেষ্টা করবেন, কারণ ঈদ টাইমে যদি এসে সেই রকম এনজয় করতে না পারি, এসে যদি খেতে না পারি, সবারই একটু মন খারাপ হবে। কারণ এখানে অনেকটা রাশ ছিল, যার কারণে আমরা কোনো টেবিলে সুযোগ পাইনি বসার। আর অনেকটা সময় আমরা দাঁড়িয়েও কাটিয়েছি, কারণ সিট পাচ্ছিলাম না। তাদের মেনু কার্ডটা দেখে যেটা মনে হলো খুব রিজনেবলই ছিল, খুব বেশি রিজনেবল না, আবার খুব বেশি প্রাইসও ছিল না। এত সুন্দর রেস্টুরেন্টগুলোতে একটু প্রাইস তো হবেই। অনেকক্ষণ দাঁড়িয়ে ঘোরাঘুরি করার পর যখন কোনো সিট পাইনি, তারপর একটু ছবি ভিডিও তুলে বের হয়ে গিয়েছি। কি আর করার বলেন, কতক্ষণ আর ওয়েট করা যায়। আর তার চেয়ে বড় কথা, এই টেবিলে একটু বসেছিলাম, কারণ এটাও রিজার্ভই ছিল। অনেকক্ষণ বসেই একটু ওয়েট করছিলাম টেবিলের, আর না পেয়ে বের হয়ে গেলাম। এই তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চটজলদি করে ফেলুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।